একটি দুঃশাসন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ। আমাদের অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। সেই ছাত্র জনতার সংগ্রাম করতে গিয়ে নির্বিচারে যে গুলিতে আমার ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, জনতা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে যেসব ভাইয়েরা এখনও তারা চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে এবং অনেকে মারাত্মক অবনতি হয়েছে, আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ পাক তাদের জন্য দ্রুত আরোগ্য করে দেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরই আপনাদের সামনে আমরা কয়েকবার এসেছি এবং আমরা বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদেরকে মেসেজ দিয়েছি। আমরা লক্ষ্য করেছি এই স্বৈর শাসনের পতনের পরই ছাত্র জনতার যে একটি সফল গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরেই আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় বিএনপি নাম দিয়ে কিংবা কোনো দুর্বৃত্তরা, কোনো লুটেরা বিভিন্ন জায়গায় হামলা করেছেন, ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন এবং চাঁদাবাজি করছেন। আমরা স্পষ্টত বলে দিয়েছি যে এই সব দুর্বৃত্ত, লুটেরা, চাঁদাবাজদের, দখলবাজদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। যদি কেউ যেয়ে থাকে তার ব্যক্তি উদ্যোগে যাবে এবং তার দায়িত্ব তাকেই গ্রহণ করতে হবে। সেজন্য বিএনপি কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন যে আপনারা দেখেছেন দীর্ঘ 16-17 বছর কোনো সেক্টরে কোনো নির্বাচন ছিল না। সে ডায়াবেটিক থেকে শুরু করে বলেন, চেম্বার বলেন, রাইফেল ক্লাব বলেন, আপনার বাস মালিক সাহেব বলেন, ক্রীড়া জগৎ বলেন, ঔষধ শিল্প বলেন, যেখানেই যাবেন সেখানে দখল আর দখল। সেজন্য আমরা বলেছি যে আমরা এই দখলের রাজনীতি বিশ্বাস করি না। আরেকটা জিনিস যেটি বলতে চাই সেটি হলো, এটি কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন। এখানে বিএনপি কিন্তু ক্ষমতায় আসেনি, বিএনপি ক্ষমতায় নাই। আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। আমরা যেটির জন্য আন্দোলন করেছি, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়কের আন্ডারে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়, নির্বিঘ্নে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে, ভোট অংশগ্রহণ করতে পারবে। সেই নির্বাচন আমরা চেয়েছি। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে সেই নির্বাচন আমরা আশা করছি তারা এমন একটি সুন্দর নির্বাচন দেবে, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে। কাজে আমরা কিন্তু ক্ষমতায় নই, আমরা কিন্তু ক্ষমতা আসিনি, আমরা এটি আপনাদের মেসেজ দিচ্ছি। এখন আমরা বিভিন্ন সময় আমরা দেখেছেন যে আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আমরা ইতিমধ্যে 7 জন, গতকালকে 2 জন বহিষ্কার হয়েছে একটা ইউনিয়ন পর্যায়ে। আমরা 9 জনকে ইতিমধ্যে বহিষ্কার করে দিয়েছি। যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করবে, দলের সুনাম ক্ষুণ্ণ করবে নিজেদের স্বার্থে, তাদের সাথে দলের কোনো সম্পর্ক নেই। এবং আমরা ইতিমধ্যে বলে দিয়েছি প্রত্যেকটি সংগঠনকে যে এই ধরনের যদি কেউ থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা গতকাল একটি নিউজ আমাদের দৃষ্টিগোচর হয়েছে, সেটি হলো ইনকিলাব পত্রিকায় একটি নিউজ এসেছেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলে আপনার ডায়াবেটিক সেন্টার দখল।
তো সেখানে আমরা এটির তীব্র প্রতিবাদ জানাই যে এই যে একটি ঘটনা ঘটেছে, সেখানে আমাদের মিঠু ভাইয়ের, মামুনুর রশিদ মিঠু ভাইয়ের নাম এসেছে, তাকে আমরা জিজ্ঞেস করে বলে আমি এটা জানি না, এটা জানি না তারা করেছে। আমরা যেটি বলতে চাই সেটি হলো প্রত্যেকটি সেক্টরে নিয়মতান্ত্রিকভাবে সর্বসম্মতিক্রমে একটি পরিবর্তন হবে। সেখানে ওই সেক্টরে যারা নেতৃত্ব দিচ্ছেন, ওই সেক্টরে যারা সদস্য, তারা তাকে সমর্থন করবে, তারাই আসবে। এইখানে বিএনপির পক্ষ থেকে কিন্তু অন্য দলের পক্ষ থেকে কিংবা অন্য জায়গার পক্ষ থেকে ওইখানে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা বারবার বলে দিয়েছি এখানে যাওয়ার কোনো সুযোগ নেই। সেই কারণে আমরা আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে যতগুলো সেক্টরে থাকুক না কেন, সেখানে যে গঠনতন্ত্র রয়েছে, সংবিধান রয়েছে, সেই গঠনতন্ত্রের সংবিধান অনুযায়ী সেই সেক্টরটা চলবে। এবং সেখানে বিগত দিনে যা হয়েছে যে দখলের রাজনীতি, সেই দখলের রাজনীতি পুনরাবৃত্তি যাতে না ঘটে, সেই দখলের রাজনীতি আর যাতে মানুষ না দেখতে পায়, সেইটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। এবং আমাদের দলের যদি কোনো নেতা কর্মী এর সাথে সম্পৃক্ত থাকে, তার জন্য আমরা দায়ী গ্রহণ করব না। এটা দলের কোনো সিদ্ধান্ত না। দলের সিদ্ধান্ত হলো কোনো অবস্থাতেই আমরা কোনো জায়গাতেই দখলদারি, চাঁদাবাজি, এই লুটপাটকারী, দুর্বৃত্ত এর সাথে বিএনপি কিংবা আমার অঙ্গ সহযোগী সংগঠন কোনো সম্পৃক্ত নাই। যারা এই কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আমরা যেটা করেছি আপনারা দেখেছেন। কাজে এই ব্যাপারটা আমরা জানাতে চাই যে যে ঘটনাটি আসছে পত্রিকায়, সেখানে এই যে একটা বিএনপিকে জড়িয়ে একটা নিউজ করা হলো, আমার সাংবাদিক বন্ধু এখানে উপস্থিত আছেন, আমাদেরকে যদি একটু নলেজ দিয়ে বলতেন যে এইরকম একটা ঘটনা ঘটেছে, এর সাথে আপনাদের এই ব্যাপারে আপনারা জানেন কিনা এবং এই ব্যাপারে আপনাদের নলেজ আছেন কিনা, তাহলে কিন্তু জিনিসটা ভালো হতো, আমরা বলতে পারতাম। কিন্তু সেই রেফারেন্সটা আসেনি। এখন কেউ যদি ব্যক্তিগতভাবে যায়, সেটা কি বিএনপি দায় দায়িত্ব? এটা তো বিএনপির দায় দায়িত্ব নয়। আমরা তো সে দায় দায়িত্ব গ্রহণ করবো না। এবং আমার অঙ্গ সংগঠন যদি যায়, সহযোগী সংগঠন যদি কেউ যায়, সে দায়িত্ব তো আমরা নেব না। ব্যক্তিগতভাবে যেতেই পারে, সে দায় দায়িত্ব তার এবং তার জন্য পানিশমেন্ট আছে। কাজে আমরা বলতে চাই যে আপনারা বিবেকবান সমাজ, আপনাদের এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনাদের যে ব্যাপক ভূমিকা রয়েছে, আপনাদের অনেক সাংবাদিক বন্ধুরা শহীদ হয়েছেন, আমরা তাদের এই অবদানের কথা জাতি ভুলবে না। কাজে আপনারা লক্ষ্য করেছেন বিগত সরকারের সময় কিছু চাটুকার সাংবাদিক ছিলেন, ছিলেন না তা না, আপনারা স্বীকার করবেন। আজকে সব জায়গায় এটা ছিল দেখেই আজকে এই সরকারকে কি অবস্থা বিদায় নিতে হয়েছে। কাজে এইখানে প্রশাসন বলেন, বিভিন্ন সেক্টরের লোক বলেন, এরা কিন্তু এই কারণে আজকে এই সরকারকে এমন একটা অবস্থা নিয়ে গেছে যে শেখ হাসিনা স্বৈরাচারের থেকে মহা স্বৈরাচার হয়ে গেছে। তার দাম্ভিকতা, তার অহংকার আজকে কি অবস্থা নিয়ে গেছে তাকে। কাজে আমরা বলতে চাই, আমরা এমন একটি সমাজ ব্যবস্থা চাই, এমন একটি গণতান্ত্রিক অবস্থা আমরা ফিরে যেতে চাই, যেখানে সব জায়গায় জবাবদিহিতা থাকবে। জবাবদিহিতার মাধ্যমে সব সেক্টরে মানুষ তার কথা বলার অধিকার যাতে ফিরে পায়, আমরা সেটা চাই। এবং সে ব্যাপারে আপনারা কথা বলবেন, আপনাদের আমরা সহযোগিতা করব। আমরা এখন আগামী একটা নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আমাদের বিএনপির প্রতি যে মানুষের ভালোবাসা, বিএনপির প্রতি যে অগাধ বিশ্বাস, এই বিশ্বাস ভালোবাসা নিয়ে গিয়ে আমরা আগামীতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। সেখানে কিছু স্বার্থান্বেষী মহল, কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী যারা এতদিন আওয়ামী লীগের মিছিল করছে, হঠাৎ করে তো আবার বিএনপির মিছিল অংশগ্রহণ করছে এবং এরাই বেশি ক্ষতি করছে দলকে। এরা এই ক্ষতিগুলো যাতে না করতে পারে সেজন্য আমাদের নেতাকর্মী সবাইকে সজাগ থাকার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং তাদেরকে বলেছি তোমরা সজাগ থাকবে যাতে কোনো অবস্থাতেই এটি না হয়। আর বিশেষ করে সংখ্যালঘু ভাইরা যারা রয়েছেন, হিন্দু কমিউনিটি ভাইরা রয়েছেন, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অনেক ইতিমধ্যে দায়িত্ব নিয়েছি। আমরা বিভিন্ন এলাকায় গেছি, পাহারা দিয়েছি, আমরা মাইকিং করেছি, আমরা পত্রিকা দিয়েছি যে যখনই যখনই তাদের কোনো সমস্যা হবে আমাদেরকে জানাবেন। আমরা তাদের হিন্দু কমিউনিটি নেতাদের সাথে আলাপ করেছি, বিভিন্ন সেক্টরে যে আমরা যে যে আলাপ করেছি, আমাদের নেতাকর্মীরা গিয়েছেন যাতে তাদের কোনো সমস্যা না হয়। দু একটা বিচ্ছিন্ন ঘটনা কয়েক জায়গায় হয়েছে, তাৎক্ষণিকভাবে আমরা তার পদক্ষেপ নিয়েছি। কাজে আমরা বলতে চাই, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের ভাই। আমরা এখানে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে আপনারা লক্ষ্য করবেন যে বিএনপি যতবার ক্ষমতা এসেছে হিন্দুদের কোনো সম্পত্তি দখল হয়নি, কিন্তু আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে আওয়ামী লীগ হিন্দুদের সম্পত্তি দখল করেছে, তার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। এবং এই যে দেখেন আপনার হলো ধরের বাড়ি, এই ধরের বাড়িটি কারা দখল করেছে? রাতারাতি ধরের বাড়ি দখল হয়ে বড় বড় বিল্ডিং হয়েছে। এই জিনিসটা আপনারা লেখেন না কেন? এটা তো, এবং এই যে বিগত দিনে যারা দখলবাজি করে ডায়াবেটিক সমিতি, বিভিন্ন সমিতি বিভিন্নভাবে দখল করে আসছে, সেগুলোর ব্যাপারে আপনারা লেখেন না কেন? সেগুলোর ব্যাপারে লেখেন কিভাবে তারা দখল করেছিল এতদিন। কাজে আপনারা বিবেকবান, আপনাদের সহযোগিতা ছাড়া দেশ উন্নতি এবং এগিয়ে যেতে পারবে না। আমরা মনে করেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনা এই বিভিন্ন কারণে হয়তো একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন দিবে, আমরা আশা করেছিলাম, আমরা যে আন্দোলন করছি একটা বাধ্য হবে কিংবা হয়তো দিবে নির্বাচন। সেই কারণে তারেক রহমান বলেছিল যে আমি আপনাদের মাঝে আসবো, আগামী রমজানে আপনাদের সাথে ইফতার করবো। যেহেতু সেই পরিবেশ হয়নি, সেই নির্বাচন হয়নি, একটি ডেমি নির্বাচন হয়েছে, প্রয়োজনীয় নির্বাচন হয়েছে, বিধায় তার আসা সম্ভব হয়নি। আর এখন আসবে কিনা, সময় হলে অবশ্যই তারেক রহমান আসবে।
না, আমার সাথে ওইভাবে কোনো কথা হয়নি, তবে সময় হলেই তারেক রহমান দেশে ফিরে আসবেন। অবশ্যই তারেক রহমান এদেশে সন্তান, এদেশে ফিরে আসবে এবং তারেক রহমানই বিএনপির, যেহেতু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, তার অসুস্থ থাকাকালীন অবস্থায় তারেক রহমানই দলের দায়িত্ব পালন করবেন। আরেকটা বলেছেন মামলা মোকদ্দমা। মামলা মোকদ্দমার ব্যাপারটা হলো, এটি আমাদের কাছে ওইভাবে কোনো নির্দেশ লিখিত আসেনি যে আপনার কর্মকর্তাদের নাম দেন। তবে বাংলাদেশে যে লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, এটা তো আপনারা জানেন। এখন অনেক সময় পুলিশকে, প্রশাসনকে বাধ্য করেছে মামলা করার জন্য। আওয়ামী লীগ এবং তাদের প্রশাসন, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বাধ্য করেছে অনেক সময় মামলা। সব পুলিশই যে খারাপ আমরা বলবো না, সব পুলিশই যে ভালো তাও বলবো না। পুলিশের মধ্যে ভালো খারাপ আছে, সব জায়গায় আছে, অনেককে বাধ্য করেছে। এখন আমরা দলের সিদ্ধান্ত যদি পাই, সরকারের যদি অন্তর্বর্তীকালীন সরকারের যদি কোনো নির্দেশনা পাই, তখন সেইভাবে আমরা আমাদের কার্যক্রম আমরা করতে শুরু করব।
আরেকটা বিষয় হলো ভাই, আপনারা লাইব্রেরির কথা বললেন, চেম্বারের কথা বললেন, মানে সবগুলো সেক্টরের কথা বললেন। এসব জায়গায় আপনারাই বলছেন তো অনিয়ম দুর্নীতি হয়েছে, সেগুলোর বিষয়ে আপনারা কোনো বিচারের বা দাবি জানাবেন কিনা?
অবশ্যই জানাই আমরা, যেসব জায়গায় অনিয়ম দুর্নীতি হয়েছে সেখানে সর্বক্ষেত্রে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আবেদন জানাবো, এই প্রত্যেকটি জায়গাগুলো খতিয়ে দেখে এর মধ্যে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন জানাবো। আর না, আওয়ামী লীগ যেটা করেছে তার সাথে আমাদের কোনো মানে মিল নাই।
মিল নাই। ওরা গায়েবী মামলা করছে, এটা সত্য।
আমরা আমাদের যে ঘটনাগুলো ঘটেছে তাই আমরা লিখি না করেছি।
মারা গেছে। এটা সাংবাদিক, আমি একটা কথা বলি।
এখানে কেউ নির্দেশদাতা আছে, কারো নেতৃত্বে আছে, আমরা এইভাবেই করেছি, ঘটনা ঘটছে।
ঘটনা ঘটছে, আপনারা জানেন যে বগুড়াতে 7-8 জন মারা গেছে, এগুলো কোনো ভুয়া মামলা হয়নি। এই যে আপনারা বলছেন যে গায়েবী মামলা হতো, আপনার জানেন অনেকে দেখছেন যে জেলখানা আছে তার নামে মামলা হতো, মারা গেছে কবরে শুয়ে আছে তার নামে মামলা হতো। কিন্তু এই যে একটা ভর্তি যে বগুড়ায় যে 12 জন ছেলে মারা গেছে, তাহলে মারা গেছে তো এই 13 জন, এই যে 13 জন মানুষ মারা গেছে, তার পরিবাররা কিন্তু মামলা করছে, বিএনপি এরা কিন্তু মামলা করছে না, পুলিশ করছে না, যাদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার পরিবার মামলা করছে।
13 জন, 13 জন।
আমি আমার সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ করবো, আমার যেহেতু সিনিয়র ভাই আপনার সবাই আছেন, আপনার যদি কোনো এই ধরনের আমাদের বিএনপির সংশ্লিষ্টর সঙ্গে কারোর নামে অনিয়ম সংবাদ পান, মেহরবানিকে বিএনপি যার দায়িত্বশীল সভাপতি, সাধারণ সম্পাদক সহ আরো নেতৃবৃন্দ আছে, তাদেরকে জিজ্ঞেস করলে আমার নিউজটা আপনাদের নিজেদের সুবিধা হবে, আমরা জিনিসটা জানবো। তারপরে আমরা একটা কথা বলতে চাই, বিএনপির নামে, বিএনপি বা অঙ্গ সংগঠনের নাম হয়ে কেউ যদি দানব হতে চায়, কেউ যদি এরকম কিছু করতে চায়, বিএনপি তাকে কখনো প্রশ্রয় দেবে না। আপনারা যদি আমাদেরকে এই নিউজগুলো দেন, ইনশাল্লাহ আমরা তখনই তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। এটা আমরা আপনাদের কাছে এটা প্রত্যাশা করি। আমরা চাই সাংবাদিক ভাইরা হলো আমাদের একটা আলো দর্পণ। আপনারা যদি আমাদেরকে দেশ গড়ার কাজে সহযোগিতা করেন, আমরা আমার সাথে আরো ভালো কাজ করতে পারবো। এটা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি।